সিএনজি ও পিএনজি গ্যাসের বর্ধিত মূল্যের প্রতিবাদে Tripura autorickshaw workers union, Tripura motor শ্রমিক ইউনিয়ন, ত্রিপুরা ই রিক্সা শ্রমিক ইউনিয়ন, টিআরটিসি কর্মী ইউনিয়ন এই চারটি সংগঠনের যৌথ মঞ্চ All India Road Transport Workers ফেডারেশনের উদ্যোগে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয় আগরতলা খেজুরবাগান স্থিত ত্রিপুরা ন্যাচারাল গ্যাস কোম্পানি প্রাঙ্গণে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিআইটিইউ নেতা অমল চক্রবর্তী। এদিন মাধ্যমকে জানান দু।
আপনারা লক্ষ্য করেছেন, আমাদের রাজ্যে দুই হাজার আঠারো সালে বিজেপি, আইপিএফটি এবং পরবর্তীকালে তাদের সাথে যুক্ত হয়েছে তিপ্রামথা। এই যে জোট সরকার, এই জোট সরকার মানুষের কাছে অনেক প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল। অনেক প্রতিশ্রুতি, মানুষের দুর্দশা লাঘব করবে, ঘরে ঘরে রোজগার দেবে, গরিব মানুষের সমস্ত সমস্যার সমাধান করে দেবে। কিন্তু আমরা লক্ষ্য করছি এই সরকার আসার পর মানুষের দুর্দশা দিন দিন দারুণভাবে বাড়ছে এবং ভয়ানক অবস্থা আপনারা লক্ষ্য করছেন। আমাদের রাজ্যের পরিবহন শ্রমিকদের সিএনজি গ্যাস, যেই গ্যাস দিয়ে আমাদের অটো শ্রমিকরা অটো চালায়, আমাদের মোটর শ্রমিকরা বিভিন্ন ধরনের যানবাহন চালায়, সেই সিএনজি গ্যাসের দাম আঠারো সালের পরে আজকে চব্বিশ সালে প্রায় কেজি প্রতি কুড়ি টাকার বেশি বৃদ্ধি করেছে। অস্বাভাবিক ভাবে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। একদিকে পেট্রোলজাত সামগ্রীর দাম বৃদ্ধি, একদিকে যন্ত্রাংশের দাম বৃদ্ধি, একদিকে ফিটনেসের ফি বৃদ্ধি, একদিকে ইন্স্যুরেন্সের ফি বৃদ্ধি, অন্যদিকে পাল্লা দিয়ে বাড়ছে সিএনজি গ্যাসের দাম, বাড়ছে রান্নার গ্যাসের দাম। আপনাদের পাইপলাইনের যে রান্নার গ্যাসের দাম, এটাও সেখানে বাড়ছে। আমরা আজকে আমাদের রাজ্যের পরিবহন সেক্টরের যে যৌথ মঞ্চ Tripura autorickshaw workers union, Tripura motor শ্রমিক ইউনিয়ন, ত্রিপুরা ই রিক্সা শ্রমিক ইউনিয়ন, টিআরটিসি কর্মী ইউনিয়ন, এই চার চারটি সংগঠনের যৌথ মঞ্চ আমাদের রাজ্যে All India Road Transport Workers Federation, সেই সংগঠনের আহ্বানে সিআইটিইউর সহায়তায় আমরা আজকে টিএনজিসিএল এর যে ম্যানেজিং ডিরেক্টর, ওনার কাছে ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি। আমরা স্মারকলিপিতে দাবি জানিয়েছি, অবিলম্বে এই সিএনজি গ্যাসের দাম প্রত্যাহার করতে হবে, অবিলম্বে পিএনজি গ্যাসের দাম প্রত্যাহার করতে হবে। আপনারা দেখছেন আমাদের রাজ্যের শ্রমিকদের রুটি রোজগার একদম বন্ধ। একদিকে যেমন যন্ত্রাংশের দাম বৃদ্ধি, অন্যদিকে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে।